বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ পয়লা মে দু হাজার পঁচিশ, আজকের বাংলা তারিখ সতেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বৃহস্পতিবার।
কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল। আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের অনেকখানি সমৃদ্ধ করে তুলতে আশা করি পারবে। তো বন্ধুরা, সম্পূর্ণ পুরোপুরি দেখার অর্থাৎ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। অবশ্যই আপনারা উপকৃত এবং মনোমুগ্ধ হয়ে চলতে পারবেন। সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা অনেক ক্ষেত্রেই লাভবান এবং লাভ পরিব্যাপ্ত করেও কিন্তু চলতে পারবেন। সেক্ষেত্রে সমগ্র ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় অতুলনীয় সম্ভাব্য সাফল্যগুলি আজকের ক্ষেত্রে প্রাপ্তি এবং বরাদ্দ করে চলা কিন্তু অনেকটাই সক্ষম হবে এবং ত্বরান্বিতভাবে আপনারা সাফল্য সংগৃহীত করে চলতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্চাগ্যম তথা পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্ল পক্ষের চতুর্থী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে মৃগশিরা, করণ হচ্ছে বৃষ্টি, আজকের যোগ হচ্ছে অতিগণ্ড যোগ এবং আগামী সময়কালে সুকর্মা যোগ শুরু হবে। এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্পর্কে। তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয় সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে চল্লিশ মিনিট একান্ন সেকেন্ডে। সূর্যাস্তের সময়সূচি কাল হচ্ছে সন্ধ্যা ছটা বেজে ছাপান্ন মিনিট এবং চার সেকেন্ডে। চন্দ্র রাশি হচ্ছে মিথুন রাশি এবং আজকের ক্ষেত্রে মিথুন রাশিতে কিন্তু চন্দ্র অবস্থান তথা গোচর করবে। চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে সকাল আটটা বেজে বাইশ মিনিট উনষাট সেকেন্ডে। চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি এগারোটা বেজে সতেরো মিনিটে।
এবারে জানবো আজকের দুঃসময় তথা শুভ সময় সম্পর্কে এবং অশুভ সময় সম্পর্কে। তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত তথা দুঃসময়টি হচ্ছে সকাল দশটা বেজে পাঁচ মিনিট পঞ্চান্ন সেকেন্ড থেকে সকাল দশটা বেজে আটান্ন মিনিট এবং ছাপান্ন সেকেন্ড অবধি। তো বন্ধুরা, এই দুষ্ট মুহূর্ত এবং দুঃসময়কালটিকে প্রারম্ভিক এবং ভিত্তি করে আপনারা নানান দিক থেকে সাবধানতা এবং সতর্ক সচেতনতা অবলম্বন করে অবশ্যই পদক্ষেপ নিয়ে চলবেন। তাছাড়া বন্ধুরা, অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে একান্ন মিনিট সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং আটান্ন সেকেন্ড অবধি। তো চলুন এবার, যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান, সেহেতু অতি বিলম্ব না করে মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়।
এবারে আমরা জেনে নেব রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে। তো প্রথমে জানিয়ে রাখি, মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু আজকে আপনাদের পারিবারিক তথা দাম্পত্য জীবনে ছোটোখাটো বিষয়কে ভিত্তি করে কলহ সকাল থেকে লেগেই থাকবে। এটা যে কোনো কারণকে ভিত্তি করে হতে পারে, সেটা আপনাদের পার্সোনাল কোনো বিষয়কে ঘিরে হতে পারে, সেটা কোনো পারিপার্শ্বিক কোনো সমগ্র জিনিসকে ঘিরে হতে পারে, সেটা যে কোনো ক্ষেত্র থেকে কিন্তু ছোটোখাটো কলহ মতানৈক্য সকাল থেকে কিন্তু সন্ধ্যা অবধি লেগে থাকবে। তাছাড়াও পূর্বের করা কোনো ভুল কাজের জন্য আজ আপনাদের পারিবারিক জীবনে অপমানিত হতে চলেছেন। সেক্ষেত্রে অবশ্যই সজাগ হয়ে চলুন, কোনো রকম কোনো প্রতারণামূলক বিষয়বস্তু থেকে নিজেকে দূরীভূত রাখার চেষ্টা করুন। আজকের দিনে পারিবারিক ছোটোখাটো কোনো বিষয়বস্তুকে বা কোনো সমগ্র কোনো বস্তুকে এড়িয়ে যাওয়া কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের জন্য কিন্তু মঙ্গল হবে না। সেক্ষেত্রে অবশ্যই ছোট বড় প্রত্যেকটি সুযোগ সুবিধাগুলিকে বিশেষ গুরুতর প্রাধান্য দিয়ে চলার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। পারিবারিক জীবনে একে অপরের পাশে থাকার কারণে কোনো কিছু বিশেষ উদ্দেশ্য আজকের দিনে আপনারা পূরণ করতে চলেছেন তথা গৃহে আগমনরত অতিথিদের কারণেই কিন্তু দাম্পত্য জীবনে কিছু কলহ বা বিবাদ লাগতে পারে আজকের দিনে। এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনাদের দাম্পত্য জীবনে অর্থসমূহ কিছুটা পরিমাণ বিষয় নিয়ে কিন্তু বিবাদ লাগতে পারে। কিছু কিছু বিষয় আপনাদের পারিবারিক তথা কিছু দায়ভার বা দায় দায়িত্ব থেকে কিন্তু বঞ্চিত আপনারা নানাবিধভাবে কিন্তু হয়ে পড়তে পারেন। পাড়া প্রতিবেশীদের কাছ থেকে কিছু বিশেষ সহযোগিতাগুলি কিন্তু তাছাড়াও পাচ্ছেন পাশাপাশি আপনারা। এবারে যদি আপনাদের কর্মক্ষেত্র তথা আর্থিক দিকের কথা বলা হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের অর্থাৎ মেষ লগ্নের কর্মক্ষেত্রে আজকে প্রতিকূল অবস্থা না থাকার কারণে এবং অতিরিক্ত কাজের চাপের কারণে আপনারা কর্মক্ষেত্র বদলাতে বাধ্য হতে পারেন।
তবে অংশীদারি ব্যবসায় লাভ করে উঠতে পারবেন এবং পেশাদারি কাজকর্মেও কিন্তু বিশেষ সফলতা থাকছে। শিল্প জগতে বিশেষ কিছু উদ্দেশ্য পূরণের কারণে আর্থিক সহায়তার প্রয়োজন পড়তে পারে। তার পাশাপাশি অবশ্যই আপনারা বন্ধুবান্ধব বলুন, ছোট ভাই বোনদের কাছ থেকে বলুন, প্রত্যেকটি বিশিষ্ট ব্যক্তিবর্গদের থেকে কিন্তু বিশেষ সহযোগিতা আর্থিক দিক থেকে বলুন, প্রত্যেকটি দিক থেকে কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। তাছাড়াও আজ আপনাদের আয়ের থেকে ব্যয়ের ভাগ অনেকটাই কিন্তু বৃদ্ধি পাবে বা বেশি থাকবে। সেক্ষেত্রে পারিবারিক কোনো ক্ষেত্রে আপনারা অর্থ বিনিয়োগ করে দিতে পারেন এবং আপনাদের বৈবাহিক জীবনে তথা আপনাদের নিজেদের কিছু শখ আহ্লাদ পূরণের ক্ষেত্রেও কিন্তু অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে আজকের দিনে। এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে কর্মের ক্ষেত্রে বিদেশ যাত্রা করতে পারেন আপনারা। আপনারা যে কোনো উদ্দেশ্য কিন্তু বাইরে যেতে পারেন, সেটা আপনাদের কর্মরত জায়গা থেকে। তবে নিজেদের কিছু ভাবনার কারণে কিছু কিছু বিপদ থেকে আপনারা অতিক্রম লাভ করতে পারবেন আজকের দিনে। সেক্ষেত্রে নিজেদের প্রত্যেকটা সিচুয়েশনের প্রত্যেকটি মুহূর্তে আপনারা নিজেদের বিবেক, বুদ্ধি তথা কৌশলকে কাজে লাগান এবং নিজেদেরকে একটু বিশেষ পর্যালোচনা করার চেষ্টা করুন। দেখবেন আপনারা প্রত্যেকটি বিষয়বস্তু বাধা বিপত্তি থেকে কিন্তু উন্নতি লাভ করতে পারবেন। আজকের দিনে যদি আপনাদের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে বিশেষ করে বিচার বিবেচনা করা হয়ে গিয়ে থাকে, তাহলে আপনাদের আজকে শিক্ষাক্ষেত্রের সময়টা মোটামুটি গেলেও কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনায় অমনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষাক্ষেত্রে কিছু কিছু জায়গায় নিজেদের বুদ্ধির সহায়তার প্রয়োজন হতে পারে তথা উচ্চশিক্ষার্থীদের নানান বিপদকে আজকের দিনে অতিক্রম করে যেতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের বন্ধু বান্ধব পড়াশোনার দিক থেকে বিশেষ সহযোগিতার হাত বাড়িয়ে দেবে এবং শিক্ষা বিভাগের জন্য কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু বাইরে যেতে হতে পারে। অবশ্যই শিক্ষাক্ষেত্রে বিশেষ মন দিয়ে চলুন, মন দিয়ে সব কিছু পড়াশোনা করার চেষ্টা করুন, এতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে। এবারে যদি বলা হয়ে গেলে আপনাদের স্বাস্থ্যের বিষয়, স্বাস্থ্যের বিষয় কিন্তু খাওয়া দাওয়ার প্রতি অনিয়মিতর কারণে পরিশ্রমের জন্য কিন্তু শারীরিক দুর্বলতা আজকে সারাদিন জুড়ে থাকবে তথা প্রচুর পরিমাণ জল খেতে হবে আজকের দিনে আপনাদের, নচেত কিন্তু নানাবিধ শারীরিক সমস্যায় যুক্ত হতে পারেন। তবে অতিরিক্ত অন্য কারোর কারোর বিষয় আজকের দিনে কিন্তু আপনাদের মাথা বা ভাবনা চিন্তা করার ফলে মানসিক চাপ কিছুটা পরিমাণে বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে অন্যায়ের বিষয়ে ভাবনা চিন্তা করা ছেড়ে দিন তথা নিজেদের শরীরের প্রতি বিশেষ যত্ন নিন। বাড়ির বয়স্কদের আজকের দিনে জ্বর, সর্দি, কাশি সমগ্র প্রভৃতি শারীরিক সমস্যা কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করা যাবে তথা আর্থিক আদায়ের দিক থেকে কিন্তু সময়টা অতি উত্তমভাবে কাটতে চলেছে। কাউকে নিজের মূল্যবান পরামর্শ তথা নিজেদের দুর্বল দিক বলবেন না, এতে আপনাদের অনেকটাই কিন্তু ক্ষতি হতে পারে আজকের দিনে। উত্তেজনার কারণে বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে আজকের দিনে। সেক্ষেত্রে অবশ্যই নিজের মনকে সংযত করার চেষ্টা করুন।
তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে। তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে সাতান্ন, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রং হচ্ছে হলুদ, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে দশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আটচল্লিশ মিনিট তিপান্ন সেকেন্ড থেকে রাত আটটা বেজে দশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি। তো বন্ধুগণ, আপনারা এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না, নচেত কিন্তু প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষেত্রে বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন। সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন, সচেতন থাকুন, তাতেই কিন্তু আজকের দিনে আপনাদের মঙ্গল হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক। ওম নমঃ শিবায়।